माय राजू माय राजू माय राजू के बाढ़ी तो चलो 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 এই ডুণ হারবার ওয়ান অঞ্চলে সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের পাঠিয়েছিল গতকাল রাত একটা থেকে প্রায় চারটে পর্যন্তকে তুলে নিয়ে যেতে চাইছিল এই অঞ্চলে কারণ এখানকার প্রতিটি বাড়িতে পুরুষ শূন্য কারণ ডামুনহারবার থানার পুলিশ এক একটি পুলিশের নামে তিন থেকে চারটে কেস দিয়েছে তারা আজকে গ্রাম ছাড়া সেই সুযোগে সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছিল কুড়ি থেকে তিরিশটি বাইকে করে এক একটি বাইকে দু থেকে তিনজন প্রতিজনের কাছে ছিল রিভারবল আগ্নেয় অস্ত্র বোম পিস্তল আর ছিল পুলিশের যে চার্জেবল লাঠি সেই লাঠি এই ভিডিও আপনারা অনেক আগেই আপনারা দেখেছেন এখন আমরা যাচ্ছি প্রতিটা ভিকটিম বাড়িতে বাড়ি বাড়ি খুঁজে কোন কোন বাড়িতে তারা অত্যাচার করেছে

মায়েদেরকে ডাকুন মায়েদেরকে ডাকুন এ লড়াই মায়েদের না হলে লড়াই মুশকিল এই দেয়নি

উল্টোপাল্টা দালালি করতে কত জন এসছিল কি চোখে এসেছিলো পঁচিশ তিরিশ জন হবে আর দশটা বাইক আর প্রত্যেকের মুখে তৃণমূলের ঝান্ডা বানা ছিল আর স্টিল বাড়ি ছিল হাতে

কিন্তু কোনো খারাপ নেচা নি কোনো কিছু নি তা চোর না ডাকা না বা আমার দেওয়ার ভালো বা মানুষের করে আসে ভাই খারাপ করে না তাহলে এত নারী দি নির্যাতন কেন হচ্ছে বলো সেই হাজির এত হচ্ছে বলো হরিণ আর দেখতে পায় না দেখতে পায় না এনার ভাই আইএসএফ করে ইনি কোন আইসেপ করে না কালকে রাত্রে কি হয়েছে বলুন কারা কারা এসে তৃণমূলের গুন্ডা বাহিনী এসেছিল দশ বারোটা বাইক নিয়ে প্রত্যেক বাইকে তিনজন চারজন ছিল হাতে লাঠি ছিল বড় ছুরি ছিল এসে ঝাঁপে মারতে যে ঝাঁপ দুটো ঝাঁপ এই দুটো ঝাঁপ ভেঙে দেবে ওটা আমি এখন লাগালাম হ্যাঁ তবে এসে বলতে মাছ তো আজকে দোকানে শুইনি কেন ফের আসবো কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে দিচ্ছিস

এরাmodulo নারী নিজ্জত হচ্ছে আমার একটা কোচি বউ আছে আমি আছি কেন এরকম হচ্ছে আজ আমি তো কারুর অন্যায় করে না বালা দাও তো কারুর অন্যায় করে করে বেড়ায় না কেন এরকম হচ্ছে এতবারো ছুরি মার করেছে আমার রাস্তা দিয়া কেন তো খুঁজে খুঁজে গিয়া হয় না তার আমার রাস্তা চলে গেছে আমার বাড়ি একদম ভাড়া করা আমি কি কষ্ট

আর আমাদের চারটে পাঁচটা বাইক ওই আমাদের দোকানের কাছে ছিল ওখান থেকে ওখানে ছিল এরা ঢুকলো ঢুকে আমাদের ওখানে দরজা থেকে দরজা ভেঙে পাঁচির ডাঁচির ভেঙে